बोलो Jay Shri Ram बोलो आप।
नहीं बोलेंगे क्या करोगे?
সত্যি আমি এই ভিডিওটা দেখার পরে মনে হয়েছে যে এই ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করা উচিত। মুখ থেকে জোরপূর্বক নারায় তাকবীর আল্লাহু আকবরের স্লোগান দিয়ে নিয়েছে।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি Alhamdulillah আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি Alhamdulillah আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব সেই আলোচনার সঙ্গে আপনারা আমরা সকলেই কম বেশি পরিচিত আছি। আপনারা দেখেছেন যখনই কোনো রকম পুজো চলে আসে, আপনি Durga Puja বলুন, কালী পুজো বলুন, Saraswati Puja বলুন, যে কোনো পুজো বলুন না কেন, পুজো যখনই চলে আসে বাঙালির ঘরে তখনই কি দেখা যায়, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় গাড়ি দাঁড় করিয়ে, বাইক দাঁড় করিয়ে মোটা অঙ্কের ছোট অঙ্কের সমস্ত রকমের চাঁদা কালেকশন করা হয়। এটা আপনারা সকলেই কম বেশি দেখেছেন। বিশেষ করে এই যে ফেব্রুয়ারি মাস পড়ে গেল, এই ফেব্রুয়ারি মাসেতেই রয়েছে Saraswati Puja. এই সরস্বতী পুজোর জন্য এখন থেকেই শুরু হয়ে গেছে বিভিন্ন পাড়ায় পাড়ায় অনেক মহিলারা, বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা বাঁশ দিয়ে বাইকগুলোকে আটকে দিয়ে তাদের কাছ থেকে চাঁদা কালেকশন করা। তো এই বিষয়গুলোকে বলতে গেলে হয়তো আপনারা ভাববেন যে আমি সাম্প্রদায়িক কথাবার্তা বলছি, কিন্তু এগুলো সাম্প্রদায়িক কথাবার্তা নয় ভাই। আচ্ছা, Durga Puja র জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য তো একটা বাজেট করেছিলেন, কিন্তু এরপরেও দেখা গেছে যে অনেক জায়গায় রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা কালেকশন করা হয়েছে। কিন্তু গোটা বিশ্বের জমিনে কোনো জায়গায় দেখেছেন যে কোনো ইসলামিক আচার অনুষ্ঠানের জন্য রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে তাদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা কালেকশন করতে? আজকে আমি এই কথাগুলো বলতাম না, কিন্তু বলার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে একটা কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা এই ভিডিওটা একটু দেখুন, গভীরভাবে দেখবেন। সত্যি আমি এই ভিডিওটা দেখার পরে মনে হয়েছে যে এই ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করা উচিত। তো আপনিও একজন প্রকৃত ভারতীয় হিসাবে, সম্প্রীতি প্রেমিক মানুষ হিসাবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনারা চাঁদা কালেকশন করছেন তাতে আমার কোনো আপত্তি নেই, সরকার যদি অনুমতি দেয় অবশ্যই আপনারা চাঁদা কালেকশন করতে পারেন। কিন্তু এই ভিডিওটা কি ভাই, দেখুন ভিডিওটা।
बोलो Jay Shri Ram बोलो आप।
नहीं बोलेंगे क्या करोगे?
नहीं करेगा तो कहीं भी नहीं देते।
हम कहा को बोले, तुम्हारे कहने से थोड़ी बोलेंगे।
तो फिर हमसे हिंदू से क्यों मांग रही है तुम, ये बताओ पहले।
इसलिए मांग रहे हैं क्योंकि आप देते हो, ईमान वाले हो, मालिक के खाने वाले हो।
क्यों मुसलमानों से मांगा करो आप, हिंदू से क्यों मांगते हो?
उनसे भी मांगते हैं, आपसे भी मांगते हैं, सबसे मांगते हैं, सब पे दुआ होती है।
अब तो आप तो हमारे देवी देवता का नाम बोलो, Jay Shri Ram बोलो।
कहा ये तो हम बोलेंगे नहीं तो कुछ कर लेना नहीं दो खुश रहो,
तो फिर हम भी नहीं देंगे, आप इस मोहल्ले से निकलो चुपचाप। फिर वहां से क्या नहीं चार जने खड़े मैं तुम्हें जूते दे वही खड़िया।
ऐसे नहीं बोलो बड़े भाई। अब आपके मोहल्ले में मांगने आए, वीडियो बनाएंगे, जो को आएंगे कहो तो ठीक है, नहीं कहो तो देखो हमने एक मिनट सुन लो, हमने कोई गलत तो बोला नहीं है, बोला नहीं बोला है।
तो फिर तुम ये बात क्यों बोल रहे हो? हाँ बुलाओ कहीं मैं उन्हें, यह बताओ तुम तो।
सुन लो, दोगे तुम्हारा भला और नहीं दोगे तुम्हारा भला।
हाँ।
जी मत बोला करो, कोई फकीर फकीर तुम्हारे दौरे में मांगने आ जाए तो ऐसा काम नहीं करा करो, ये बात का ध्यान रखना।
तो फिर हम तो जो Jay Shri Ram बोलेगा उसे ही देंगे।
कहा बड़ी बहन एक बात बोल बेटा, अगर हम बोल देंगे जो कोई बड़ा हो जाएगा तो हम छोटे हो जाएंगे, देगा सही बात।
बड़ा हो जाएंगे हम तो, पैसे देंगे तुम्हें 10 का। हाँ बिल्कुल। हाँ Jay Shri Ram बोलो।
राम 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 ने Jay Shri Ram एक ही बात है, अब दे दो।
एक ही बात कहाँ है, जय श्री राम बोलो आप तो।
दारो दारो 10 रुपये, Jay Shri Ram बोलो, दो 10 का।
हाँ ये 10।
দেখেছেন তো ভিডিওটা? এটা তো কোনো পুজোর চাঁদা নয়, সে একজন ভিখারি। সেই ভিখারিকে ভিক্ষা দেওয়ার পূর্বে তার মুখ থেকে জোরপূর্বক জয় শ্রীরামের ধ্বনি দেওয়া হচ্ছে। আজকে আমাদের পাড়াতেও, আমাদের গ্রামেও অনেক আমার হিন্দু ভাই বোনেদের বিভিন্ন সুবিধা অসুবিধার জন্য তারা কিন্তু চলে আসে, আমাদের মসজিদ পর্যন্ত চলে আসে। অনেক সময় আমরা দেখেছি অনেক বোনের বিয়ে হচ্ছে না, কারো বা অপারেশনের টাকার প্রয়োজন, কারো বা কিডনির জন্য টাকা প্রয়োজন, কারো বা রক্তের প্রয়োজন, তারা মসজিদে পর্যন্ত চলে আসে এবং ইমাম সাহেবের সঙ্গে কথাবার্তা বলে জুমার দিনে জুম্মার মুসল্লিদের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করে তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং দিয়েছে। গোটা বাংলায়, গোটা ভারতবর্ষে অসংখ্য নজির রয়েছে, কিন্তু কোনো জায়গায় একটা তিল পরিমাণে ভিডিও দেখাতে পারবেন বা প্রমাণ দেখাতে পারবেন যে কোনো জায়গায় মুসলমানরা তাকে সাহায্য সহযোগিতা করার পূর্বে তার মুখ থেকে জোরপূর্বক নারায় তাকবীর আল্লাহু আকবরের স্লোগান দিয়ে নিয়েছে, বা জুম্মার নামাজের মুসল্লিদের কাছ থেকে টাকা কালেকশন করেছে বলে সেই দিন তাকে জুম্মার নামাজ জোরপূর্বক পড়তে হয়েছে? আপনারা দেখেননি। এরকম কোনো অথেন্টিক প্রমাণ নেই গোটা ভারতবর্ষের কোনো জায়গায়, গোটা পৃথিবীর কোনো জায়গায়। কিন্তু এইগুলো কেন ভাই? এগুলো করছে তো করছে, দ্বিতীয় কথা তারা কতটা হাসি ঠাট্টা বিদ্রুপ করতে গিয়ে তারা এই সমস্ত জিনিসের ভিডিওগুলোকে রেকর্ড করে নিয়ে তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। বন্ধুরা, বেশি কথাবার্তা বললাম না, এতটুকুই থাকলো। তবে ভাববেন না যে আমি কোনো সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিলাম, এটা আপনাদেরকে শুধুমাত্র মনে করিয়ে দিলাম যে কাউকে উপকার করতে গেলে তাকে জোরপূর্বক কোনো ধর্মের, সেটা হিন্দু হোক আর মুসলিম হোক আর খ্রিস্টান হোক, কোনো ধর্মের স্লোগান তার কাছ থেকে জোরপূর্বক আদায় করা এটা কোনো মহৎ কাজ নয়, বরং এটা হলো অনেক নিচু প্রকৃতির, অনেক নিচু মানসিকতার পরিচয়। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আর এই ধরনের মেন্টালিটি যারা রয়েছেন তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।